Hello friends, welcome to my channel. আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি খুবই দুঃখিত, আমি এই ড্রামাটির সেকেন্ড পার্ট আনতে অনেক লেট করে ফেলেছি। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু অবশেষে আমি এই সেকেন্ড পার্টটা নিয়ে এসেছি। তোমরা যারা ফার্স্ট পার্টটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি লিংক দিয়ে দেব। পার্টের শুরুতে পাসিকা আর তের কোনো খোঁজ না পেয়ে প্যাট আর পুলিশ তাদের খুঁজতে থাকে। অন্যদিকে তে পাসিকার সাথে খুবই বাজে ব্যবহার করতে থাকে, তাকে টর্চার করে পানিতে ফেলে দেয়, ফোর্সও করে। এতে পাসিকা অনেক ভয় পেয়ে যায় আর সুযোগ পেয়ে আবার পালাতে চায়, কিন্তু শিকারীদের জালে পড়ে যায় আর চিৎকার করতে থাকে। তাই আবারও তাকে তেই বাঁচায়। কিন্তু পাসিকা অনেক রেগে গেছে, সে তের সাথে কোনো কথাই বলে না। তের এটা ভালো লাগে না। তার কথা হলো আমার সাথে চিল্লাচিল্লি করো কিন্তু কথা বলো। এই জন্য সে পাসিকাকে অনেক জ্বালায়। তাই পাসিকা রেগে তাকে বকে, কিন্তু পাসিকা আবার যখন পালাতে চায় তখন তে অনেক রেগে যায়। সে এবার পাসিকাকে বেঁধে রাখে। এতে পাসিকা তের সাথে কোনো কথাই বলে না। তাই তে আবারও পাসিকাকে জ্বালাতে থাকে যেন পাসিকা রেগে যায়। কিন্তু পাসিকাকে বেঁধে রাখতে তেরও ভালো লাগে না। সে পাসিকাকে বলে, তুমি প্রমিস করো এখান থেকে পালাবে না। পাসিকা প্রমিস করে, তাই তে তাকে ছেড়ে দেয়। কিন্তু তের মা জানতে পারে তে পাসিকার সাথে আছে। এতে সে দাকে বলে পাসিকাকে এখনই শেষ করতে। দা লোক পাঠায়, কিন্তু তে পাসিকাকে বাঁচিয়ে নেয়। তের মা রেগে দাকে কথা শুনিয়ে দেয় যাতে দা অনেক রেগে যায়। পরদিন তে আর পাসিকা ফিরে আসে, কিন্তু পাসিকা তের কোনো বদনাম করে না। সে বলে তার উপরে কেউ আক্রমণ করেছে। এর জন্য তে আর পুলিশ মিলে ওই মেয়েকে খোঁজে যে পাসিকাকে কিডন্যাপ করে ফ্রিজারে আটকে ছিল। কিন্তু সে মেয়েকে ধরলেই তাকে মেরে দেওয়া হয়, যাতে সে কাউকে সত্যিটা না বলতে পারে। তের মা আবার সে আইল্যান্ড আর রিসর্ট বেচতে চায়। এতে পাসিকা রেগে যায় আর বলে, আপনি আর আপনার ছেলে মিলে এটা বেচতে চাইছেন কেন? উল্টো তে আমাকে দোষ দিচ্ছে। মা এই কথায় কানই দেয় না। তাই পাসিকা সকল কাগজপত্র জোগাড় করে তের কাছে আসে আর একটি চর মেরে দেয়। পাসিকা বলে, তুমি আর তোমার মা মিলে এই রিসোর্ট বেচতে চাইছো, কিন্তু আমাকে দোষ দিয়ে কিডন্যাপ করেছো আর টর্চারও করেছো। সে এই সব কাগজ দেখে হতবাক হয়ে যায় যে এখানে তার সাইন আসলো কোত্থেকে। তে মাকে এ কথা জিজ্ঞেস করলে মা বলে, পাসিকাই তোমার সই নকল করেছে। কিন্তু তে বুঝতে পারে এসবের পেছনে তার মারই হাত রয়েছে, যাতে মা ইমোশনাল হওয়ার নাটক করে। তেকে বোঝায় যে পাসিকার জন্য আমি জেলাস হয়ে গেছিলাম, তাই এমনটা করেছি। তের পাসিকার জন্য অনেক খারাপ লাগে। সে পাসিকার কাছে ক্ষমা চায় আর পাসিকাও ক্ষমা করে দেয়। কিন্তু তে নিজের ওপরে রেগে গেছে, সে শুধু শুধু পাসিকাকে শাস্তি দিয়েছে। তাই তে বলে, আমাদের দূরে থাকাই মঙ্গল হবে।
এরপর থেকে তারা একে অপরকে ইগনোর করতে থাকে। কিন্তু পাসিকার তের জন্য খারাপ লাগছিল। তের মা পাসিকার পানিতে কিছু মিশিয়ে দেয়, এতে সে দিন দিন অসুস্থ হয়ে যায়, অদ্ভুত স্বপ্ন দেখতে থাকে। এসব খবর তে পায়। সে পাসিকাকে হাসপাতালে নিয়ে আসে। তার চেক আপ করতে পাসিকার বোন আসে, আর তার জামাইবাবু ছিল ডাক্তার, তাই সে বুঝতে পারে পাসিকাকে ড্রাগ দেওয়া হচ্ছে। এতে পাসিকার বোন ভয় পেয়ে তাকে বাড়িতে নিয়ে যেতে চায়। তে এই খবর জানতে পেরে তাদেরকে আটকাতে চায়, কিন্তু তার মা বলে ওই মেয়ে ভালো না, ও চলে যাচ্ছে, সবার মঙ্গল হবে। কিন্তু তে প্রথমবারের মতো তার মায়ের কথা শোনে না। সে পাসিকার বাড়িতে আসে, কিন্তু পাসিকা সেখানে ছিল না। পাসিকার মা বলে, তোমাকে আমি দায়িত্ব দিয়ে এসেছিলাম যে তুমি ওর খেয়াল রাখবে, আর তুমি আমাকে প্রমিসও করেছিলে, এবার আমি পাসিকাকে তোমার হাতে দেব না। এদিকে পাসিকাও বাড়ি ফিরে যেতে চায় না। তখন সেখানে তে আসে আর বলে, বাড়ি ফিরে গেলেই তোমার মঙ্গল হবে, এখানে আমার মা তোমাকে পছন্দ করে না, আর অনেকেই তোমাকে খুন করতে চেয়েছে। পাসিকা বলে, আমি চলে গেলে তুমি খুশি হবে? তে অনেক কষ্ট নিয়ে বলে, তুমি চলে গেলে আমাদের মধ্যে আর কিছুই হবে না, আর এটাতে মঙ্গল। সে শেষবারের মতো পাসিকাকে কিস করে, কিন্তু তখনই তার মা চলে আসে আর তাদের এভাবে দেখে তের উপরে অনেক রেগে যায়। তে ক্ষমা চেয়ে চলে আসে আর প্যাটকে বলে, পাসিকার খেয়াল রেখো। তখন প্যাট বলে, আমরা স্বামী স্ত্রী নই, সৎ ভাই বোন। যাতে তে আবারও শক্ট হয় যে পাসিকাকে সে কতই না ভুল বুঝেছে। পাসিকা ফিরে আসে, কিন্তু তার তের জন্য অনেক খারাপ লাগছিল। সে বলতে থাকে, তেই আমাকে সবসময় টর্চার করত, অনেক খারাপ ব্যবহার করেছিল, আমার তো ওকে ঘৃণা করা উচিত, কিন্তু আমি কেন ওকে ভালোবেসে ফেললাম। এদিকে কেউ একজন তেকে কিডন্যাপ করে নেয় আর তার গায়ে বোম ফিট করে চলে যায়। ভাগ্যবশত তের আগে ঘুম ভেঙে যায়, তাই সে বেঁচে যায়। এদিকে পাসিকা ঠিক করে সে চলে আসবে, আর এসেই জানতে পারে জঙ্গলে বোম ফাটার আওয়াজ শোনা গেছে। তাই পাসিকা বুঝতে পারে ওখানেই তে আছে। এদিকে তের ওপরে আবারও আক্রমণ করা হয়, কিন্তু তে বেঁচে যায়। তখন সেখানে পাসিকা চলে আসে আর পুলিশও চলে আসে, কিন্তু তারা সে লোককে ধরতে পারে না। তের এই অবস্থা দেখে তের মা আবারও পাসিকাকে দোষ দিতে থাকে। তাই তে পাসিকার হয়ে মার সাথে তর্ক করে। প্যাট ফিরে আসলে জিন অনেক খুশি হয়। তখন প্যাট জিনকে প্রপোজ করে দেয়, এতে জিনও অনেক খুশি হয়ে যায়। তের মা বুঝতে পারে তার ছেলে নিজের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাই সে নিজের বোনের সাথে অনেক কান্নাকাটি করে। তে নিজের মায়ের এই অবস্থা দেখে অনেক কষ্ট পায় আর ঠিক করে সে এবার পাসিকার থেকে দূরে সরে যাবে, কারণ পাসিকাও এই সম্পর্কের জন্য অনেক বিপদে পড়েছে। এর জন্য তে পাসিকার সাথে আবারও রুডলি কথা বলতে থাকে, তাকে দিয়ে চাকরের মতো খাটায় আর আবার তার সাথে খারাপ আচরণ করে। পাসিকা হতবাক হয়ে যায়। সে বলে, তুমি নাকি আমাকে ভালোবাসো, তাহলে এমন কেন করছো?
তে বলে, তুমি ভুল জানো, আমি তোমাকে ঘৃণা করি। এজন্য পাসিকা তাকে চড় দিয়ে বলে, তোমার মতো মানুষ আমি কোনোদিন দেখিনি আর দেখতেও চাই না। সে তের ব্যবহারে কান্না করতে থাকে। তে ওসব দেখে আর তার খুব খারাপ লাগে। কিন্তু এরপরেই জানতে পারে রিসোর্টে সে ঘাপলা আবার শুরু হয়েছে। এতে তাদের কোম্পানির নাম ডুবে যাচ্ছে। তাই তারা এক হয়ে আবার নিজেদের কোম্পানি উপরে তুলতে চায়। আর এর জন্য তে আর পাসিকাকে একসাথে কাজও করতে হয়, যেটা তের মা সহ্য করতে পারে না আর পাসিকাকে অনেক কথা শুনিয়ে দেয়। এতে তে রেগে গিয়ে মাকেই কথা শুনিয়ে দেয়। তাই মা ঠিক করে এমন কিছু করতে হবে যাতে পাসিকা নামের ভূত সরে যায় তের উপর থেকে। সে তেকে প্রচুর ড্রিঙ্কস করায়। এতে তের তেরোটা বেজে যায়। মা তেকে রুমে নিয়ে আসে আর দায়ের ভাইজি লিন্ডাকে নিয়ে আসে। লিন্ডা এসব নাটক করতে চায় না, কিন্তু দা তাকে বকে। পরদিন তের মা নাটক শুরু করে দেয়। লিন্ডা সেখানেই শুয়েছিল। মা বলে, যা কিছুই হয়েছে এখন তোমাকে লিন্ডাকে বিয়ে করতে হবে। তের বিশ্বাস হয় না, সে এমন কিছুতেই করতে পারে না। তাই মাকে বলে এসব মিথ্যে। তখন সেখানে পাসিকা চলে আসে আর তাদের এভাবে দেখে পাসিকার মন একদম টুকরো টুকরো হয়ে যায়। সে কান্না করে বেরিয়ে আসে। মা তাকে বিয়ে করতে ফোর্স করে, না হলে সে তের সাথে কখনো কথা বলবে না। এতে তে রাজি হয়ে যায়, কিন্তু তার বিশ্বাস সে এটা করেনি। সে লিন্ডাকে বলে, সত্যিটা বলো। লিন্ডা বলে না, কিন্তু সেও তেকে বিয়ে করতে চায় না। দা তাকে ধমক দিয়ে বলে, এর মতো ছেলে তুই পাবি কই? তে পাসিকার কাছে আসে আর বলতে থাকে, আমি কিছুই করিনি, আমি শুধু তোমাকেই ভালোবাসি। তখন পাসিকা বলে, তুমি নিজেই আমাকে বলেছো তুমি আমাকে ঘৃণা করো, এখন বিপদে পড়েছো বলে আমাকে মনে পড়েছে তাই না? সে তার কোনো কথাই শোনে না। এদিকে আমরা দায়ের আরেকটি রূপ দেখতে পাই। সে আসলে তের বাবাকে পছন্দ করত, কিন্তু তার বাবা তাকে পাত্তা দেয় না। তাই দা রেগে গিয়ে ঠিক করে সে তাদের পরিবারকে ছিন্ন করে দেবে। এজন্য দা তের বাবার চরিত্র নিয়ে তাকে মাকে উল্টোপাল্টা কথা শোনায়। এতে তার প্ল্যান কাজও করে। তের বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। তাই পাসিকা সেখান থেকে চলে আসে আর তার পেছন পেছন তেও আসে। পাসিকা বলে, তুমি এখানে কি করছো? তোমার তো বিয়ে হবে। তে বলে, আমি সত্যি বলছি, আমি কিছুই করিনি, আমি শুধু তোমাকে পছন্দ করি। কিন্তু এবারও তাকে বিশ্বাস করা হয় না। কিন্তু তে এখান থেকে যেতে চায় না। সে পাসিকাকে আবারও বলতে থাকে যে এসব আমি করিনি, আমি নিজের মায়ের জন্য তোমাকে মিথ্যে বলেছিলাম যে আমি তোমাকে ঘৃণা করি। যা শুনে পাসিকারও বিশ্বাস হয়। তখন তারা কাউকে দেখতে পায়। তার পিছু করলে দেখে এটা আর কেউ না, তের বাবা। তারা দুজনেই শকড হয়ে যায় আর বাবাকে জিজ্ঞেস করে, আপনি বেঁচে ছিলেন তাহলে সবার সামনে কেন আসলেন না?
বাবা বলে, কারণ আমি জানতে চেয়েছি যে কে তোমাকে আর আমাকে মারতে চাইছে, কে এই রিসর্টের ঘাপলার পেছনে আছে। কিন্তু তাদের একসাথে দেখে তের আবারও তার মায়ের বলা কথা মনে পড়ে, পাসিকা তার বাবার গার্লফ্রেন্ড, তাই সে সেখান থেকে চলে আসে। তখন তার বাবা তাকে বোঝায়, তাই তে আর রেগে থাকতে পারে না। বাবা জিজ্ঞেস করে, তুমিও এত কষ্ট পাচ্ছ কেন? তুমি ওকে পছন্দ করো? তে বলে, হ্যাঁ। বাবা বলে, আমি ওকে খুব ভালো করে চিনি, ও অনেক ভালো মেয়ে। তখন তে বাবাকে সব বলে লিন্ডার বিষয়ে, কিন্তু তার বিশ্বাস যে সে কিছুই করেনি। তখন বাবা বলে, দাও আমাকে এভাবে ফাঁসাতে চেয়েছিল, তাই আমার মতো তুমিও বোকামি করো না, ওদের হাতে নাতে ধরো। তে দায়ের মুখোশ খুলে দেয়। মা স্বস্তি পায়, কারণ তে জানতে পারেনি এসবের পেছনে তারও হাত রয়েছে, কিন্তু তবুও তার লিন্ডার সাথে বিয়ে করতেই হবে। দা লিন্ডাকে বকতে থাকে। তখন সেখানে প্যাট চলে আসে আর তাকে নিয়ে চলে যায়। তে বলে, আমি বিয়ে করব না। তখন মা তাকে বলে, তুমি যদি না করো তাহলে আমি নিজেকে মেরে ফেলবো। এতে তে উপায় না পেয়ে হ্যাঁ বলে দেয় আর পাসিকাকেও বলে দেয় যে আমি এই বিয়েটা করব। এতে পাসিকা পুরোপুরি ভেঙে পড়ে। এই খবর তের বাবাও পায়, তাই সে নিজের ছেলেকে বোঝাতে আসে, কিন্তু তে কোনো কিছুর জন্যই নিজের মায়ের জীবন হারাতে পারবে না। পরদিন তাদের বিয়ে শুরু হয়। তখন লিন্ডা সহ্য করতে না পেরে দাঁড়িয়ে বলে, ওই রাতে তাদের কিছুই হয়নি, আমি নাটক করে সেখানে গিয়েছিলাম যাতে তো তাদের বিয়েটা ভেঙে যায়। কিন্তু তের মা সব রাগ দেখায় দায়ের উপর। দাও তার ভাতিজের উপর অনেক রাগ দেখায়। তে তাকে বাঁচায় আর দাকে কোম্পানি থেকেও বের করে দেয়। তখন মা তেকে বলে, দা যদিও এই কাজটা করেছে কিন্তু সে আমাদের কোম্পানির কোনো ক্ষতি চায়নি, তাই তাকে আবার কোম্পানিতে রাখা হয়। এসবের ফলে পাসিকার ভুল ভেঙে যায় আর তারা আবার এক হয়। তাদের একটি অনুষ্ঠানের জন্য তাদের হোস্ট হতে হবে, কিন্তু পাসিকা চায় না সে আর তে একসাথে কাজ করুক, এতে তের মা রেগে যাবে। কিন্তু তে বলে, আমি আমার মাকে রাজি করাবো। কিন্তু মাকে এই কথা বললে সে এতটাই রেগে যায় যে প্ল্যান করে পাসিকার পাই ভেঙে দেয়। তাই পাসিকা আর হোস্ট হতে পারবে না। তে বলে, তুমি চিন্তা করো না, আমি একাই সামলে নিতে পারবো। কিন্তু লিন্ডাকে এতটা ভেঙে পড়তে দেখে প্যাট তাকে সান্ত্বনা দেয়। তখন জিন এতে জেলাস হয় আর মনে করে প্যাট মনে হয় এমনই প্লে বয়। সে প্যাটকে জেলাস করতে তের পুলিশ বন্ধু শেখকে নিয়ে দৌড়াদৌড়ি করে। তাই শেখ জিজ্ঞেস করে এসবের মানে কি। তখন জিন তাকে সব বলে দেয়। পাসিকার পায়ে চোট থাকা সত্ত্বেও সে তার সাথে মিলে অনেক ভালো হোস্টিং করে, যা দেখে তো তের মায়ের মাথায় আগুন ধরে যায়। প্যাট অনেক জেলাস হয় আর জিনকে বলে, তুমি এরকম কেন করছো? তখন জিন বলে, আমি অবশ্যই করতে পারি। এসব কথায় জিনের আন্টি মনে করে জিন আর শেখ ডেট করছে, এতে তো সে অনেক খুশি হয়ে যায়।
যে জিন একজন পুলিশ অফিসারকে ডেট করছে, যাতে জিন একটি বিপদে পড়ে যায়। তে এই কথা জানতে পেরে শেখকে বলে, তোর আর জিনের মধ্যে কি চলছে? তখন শেখ তাকে সব খুলে বলে। এসব কথা পাসিকাও জানতে পারে আর সে হেসে বলে, ঠিকই আছে, প্যাটকে এখন নিজের ভালোবাসার পরীক্ষা দিতে হবে। একজন এমপ্লয়ি যার নাম মন্টি, সে তাদের কোম্পানিতে অনেক গরমিল করেছে, কিন্তু পাসিকা মন্টিকে অনেক বিশ্বাস করে। তের বাবা মন্টিকে বিশ্বাস করে না। তের মা পাসিকাকে বলে, আমার ছেলেকে ছেড়ে দাও, না হলে তোমার পরিবারের বারোটা বেজে যাবে। পাসিকা ভয় পেয়ে যায় আর নিজের জিনিসপত্র গুছিয়ে চলে আসতে চায়। তখন তে সেখানে আসে আর বলে, তুমি কি করে এত কিছুর পরেও চলে যেতে পারছো? পাসিকা বলে, তুমি আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করেছো। একবার বলো তুমি আমাকে ভালোবাসো আর একবার বলো আমাকে ঘৃণা করো। আমি তোমাকে বিশ্বাস করি না, তাই চলে যাচ্ছি। তে বলে, ঠিকই তো, আমি তো সত্যিই এমন করি। তাই সে না করতে পারে না। সে প্রচুর ড্রিঙ্কস করে আর মাতাল হয়ে পাসিকার কাছে আসে। সে পাসিকাকে যেতে না করে আর ফোর্স করে ইন্টিমেট হতে চায়। পাসিকা নিজেকে বাঁচাতে অনেক চেষ্টা করে। শেষমেশ সে তের মুখে পানি ঢেলে দেয় যাতে তের জ্ঞান ফিরে আসে। পাসিকা যখন চলে আসছিল তখন তের মাকে বলে, আমি চলে আসছি, তাই আমার পরিবারের কোনো ক্ষতি করবেন না। তখন সেখানে তে চলে আসে, কারণ সে নিজেকে আটকে রাখতে পারেনি। সে পাসিকাকে যেতে দেয় না আর তার মায়ের সামনে পাসিকাকে প্রপোজ করে দেয় আর তাকে নিয়ে চলে আসে। মা এতে অনেক কষ্ট পায়। তে পাসিকার কাছে সবকিছুর জন্য ক্ষমা চায় আর বলে, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু তবুও তুমি আমাকে ভুল বোঝোনি, আমাকে আরেকটা চান্স দেবে। পাসিকার অনেক খারাপ লাগে, কিন্তু কিছু বলতে পারে না, না হলে তের মা পাসিকার পরিবারকে মেরে ফেলবে। পাসিকা রাজি হয়নি বলে তে তাকে বারবার জিজ্ঞেস করতে থাকে। তখন পাসিকা প্রমাণ সহ তেকে সব বলে দেয় যে তোমার মা আমার পরিবারের পেছনে পড়েছে। এজন্য সে তার মাকে এই বিষয় নিয়ে অনেক চিল্লাচিল্লি করে আর বলে, ছোট থেকে আমি সবসময় তোমাকে বিশ্বাস করে এসেছি, কিন্তু তুমি সবসময় আমাকে ভুল বুঝিয়েছ। এখন আর আমি তোমার কথা শুনবো না, আমি নিজের কথা শুনবো, পাসিকাকে বিয়ে করব। মা বলে, তাহলে আমার সাথে আর কোনো সম্পর্ক থাকবে না তোর। তে বলে, তুমি জেদি হলে আমিও জেদি, আমিও তোমার ছেলে। কিন্তু পাসিকার জন্য তে এতটা অবাধ্য হয়ে গেছে বলে সে তেকে নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে বলে, কিন্তু তে রাজি হয় না, কারণ যতই হোক তের রাগ কম না। তে পাসিকার জন্যই মায়ের সাথে রুড হয়েছে, তাই মা পাসিকার কাছে আসে আর পাসিকাকে মেরে ফেলতে চায়। কিন্তু তে সেখানেই আসছিল আর শব্দ পেয়ে সে দৌড়ে গিয়ে পাসিকাকে বাঁচায়। তে এমনিতেই তার মায়ের প্রতি রেগেছিল, আরও রেগে যায়। সে মাকে অনেক ভালো মন্দ শুনিয়ে দেয়, কিন্তু পাসিকা বলে, তোমার মা সব তোমার জন্যই করেছে, তাই তোমার ওনাকে ভুল বোঝা উচিত না।
পরদিন তের মা এখান থেকে চলে যেতে চায়, কারণ তেই তাকে নিয়ে ভাবে না, তাহলে সে এখানে কেন থাকবে। কিন্তু তে জানতে পারে তার মায়ের নৌকায় গ্যাস খুবই কম, রাস্তায় বিপদ হতে পারে, এজন্য সে চিন্তায় পড়ে যায়। আর আসলেই সেখানে বিপদ চলে এসেছে। বোট থেমে যায় আর সেখানে তুফানের জন্য তের মা পানিতে পড়ে যায়। তখন তের বাবার লোকেরা মাকে উদ্ধার করে আর তেকে এই খবর দেয়। পাসিকা আর তে আবার এক হয় সকল বাধা বিপত্তি পেরিয়ে। কিন্তু তে বারবার তাকে প্রপোজ করলেও পাসিকা কোনো উত্তর দেয় না। এদিকে পুলিশ শেখ সেই লোককে ধরে ফেলে যে এতদিন ভরে দায়ের কথায় পাসিকা আর তের ক্ষতি করতে চেয়েছিল। তখন সেই লোক কিছুই বলে না, যাতে সবাই মনে করতে থাকে দাই হলো মাস্টার মাইন্ড। কিন্তু তাদের কাছে দায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই তাদের দা আর ওই লোককেও ছেড়ে দিতে হয়। এটা যখন প্যাট জানতে পারে তখন সে বলে, আমি আনবো প্রমাণ, আমি জানি দা কোথায় নিজের পার্সোনাল জিনিস রাখে। তে তার বাবাকে বলে মাকে ওখানে আটকে রাখতে, মা এখানে আসলে দায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ খোঁজাই হবে না, কারণ সে দাকে অনেক বিশ্বাস করে। বাবা রাজি হয়। মায়ের যখন জ্ঞান ফেরে তখন সে তের বাবাকে দেখে লাফিয়ে ওঠে যে ভূত কোথা থেকে আসলো। তখন সে বলতে থাকে আমি বেঁচে আছি। এতে মা অনেক রেগে যায় যে এতদিন সে লুকিয়ে মিথ্যে বলেছে আর ফিরে আসতে চায়। কিন্তু বাবা বলে আমি জোর খাটাতে পারি, তোমাকে যেতে দেব না। প্যাট যখন তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে যায় তখন সেখানে লিন্ডা চলে আসে। কিন্তু প্যাট তাকে বলে যে তোমার আন্টি কি কি করেছে। এতে লিন্ডা তাদের প্রমাণ নিতে সাহায্য করে। তে অনেকবার প্রপোজ করলেও পাসিকা কোনো উত্তর দেয় না, তাই তার বন্ধুকে ডেকে আনে আর ক্লোজ হয়, যাতে পাসিকা রেগে গিয়ে বলে যে আমি তোমাকে ভালোবাসি। এতে তে অনেক খুশি হয়ে যায় আর বলে ও আমার বন্ধু, আমরা প্ল্যান করে তোমার মুখ খুলিয়েছি। পাসিকা এতে প্রথমে রাগ দেখালেও সে আজ অনেক খুশি। পরদিন তে কিছু ইল্লিগ্যাল জিনিস পায়, তাই শেখকে বলে আমি ওই সব লোকদের পাঠিয়ে দিচ্ছি, ওদের মুখ থেকে কথা বের করো। কিন্তু রাস্তাতেই তাদের মেরে দেওয়া হয়। দায়ের সেই লোক আবার পাসিকার ওপর আক্রমণ করে। সে পালাতে অনেক চেষ্টা করে, কিন্তু তে তাকে ধরেই ফেলে আর আবারও জিজ্ঞেস করে কে পাঠিয়েছে। সে বলে দা পাঠিয়েছে। তার মুখ থেকে আরো কিছু বের করবে, কিন্তু তখনই তাকে কেউ একজন গুলি মেরে দেয়। সবাই হতবাক হয়ে যায় যে এসব হচ্ছেটা কি, যাকেই ধরা হচ্ছে ইনফরমেশন লিক না হওয়ার জন্য তাকেই মেরে দেওয়া হচ্ছে।
যাই হোক, তারা শেষমেশ জানতে পেরেছিল যে ওই লোককে দায়ী পাঠিয়েছে, আর এখন তো তাদের কাছে প্রমাণও আছে, তাই তারা সাহস করে। তের বাবা তের মাকে সব সত্য বলে যে দা তার সাথে কি করেছে আর কিভাবে সে তোমার মনে বিষ ঢুকিয়েছে। মা বিশ্বাস করে, কিন্তু তার মনে হচ্ছিল দায়ী নয়, আরও কেউ আছে। একটা অ্যাক্সিডেন্টের জন্য লিন্ডার স্মৃতি চলে গিয়েছিল, তাই সে ভুলে গিয়েছিল তার বাবা কে। কিন্তু হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে আসলে জানা যায় তার বাবা হলো নক। নক কে তা আমরা জানি না, কিন্তু একটু পরেই জানতে পারবো। তে আর পাসিকা এখন কাপলে পরিণত হয়েছে, কারণ তের উত্তর তো পাসিকা দিয়েই দিয়েছে, তাই আমরা তাদের মধ্যে অনেক সুইট মুহূর্ত দেখতে পাই। যাই হোক, এদিকে পুলিশ দাকে অ্যারেস্ট করতে তার বাড়িতে যায়, কিন্তু দা আগেই পালিয়েছিল। কিন্তু দা বেশি দূর যেতে পারেনি, তাই তাকে নক ধরে ফেলে। এটা হলো তের কোম্পানিরই একজন এমপ্লয়ি। দা বলে, তুমি কোন দুঃখে আমার পেছনে লেগে আছো? তুমি তো এই দুই তিন দিন হলো কোম্পানিতে এসেছো। তখন নক বলে, না, তুমিও আমাকে চেনো, আমার প্লাস্টিক সার্জারি হয়েছে। সে নিজের হিস্টোরি বলতে শুরু করে। তার স্ত্রী তাকে না ভালোবেসে তের বাবার পেছনে পড়েছিল, কিন্তু সে তার স্ত্রীকে হারাতে পারবে না, তাই সে দায়ের কাছে সাহায্য চেয়েছিল। কিন্তু দা তার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে কোনো হেল্প করে না। এজন্য নিঃস্ব হয়ে নক তার স্ত্রীকে বলতে থাকে তার কাছে ফিরে আসতে, কিন্তু সে এতটাই সাইকো ছিল যে নককে উল্টো মেরে পুড়িয়ে ফেলতে চায়। তখন তাকে দায়ের বোন বাঁচায়। সে নককে পছন্দ করত। এরপর নকের প্লাস্টিক সার্জারি করা হয়, যার জন্য তাকে কেউ চিনতে পারে না। আর সে এমপ্লয়ি হয়ে তের বাবার কোম্পানিতে জয়েন করে। তের বাবার সংসারই ভেঙে দিয়েছে। দায়ের বোন আর নক মিলেই এত কিছু করেছে, সবাইকে মারতে চেয়েছে আর সকল প্রমাণ লোপাট করেছে। কিন্তু দায়ের বোন ভালো মানুষ সেজে সবার বিশ্বাস জিতে নিয়েছে। যেটা তার সাথে হয়েছে সেটা এখন সে দায়ের সাথে করবে, তাই তাকে জ্যান্ত পুড়িয়ে ফেলতে চায়। কিন্তু তের বাবার লোকজন তাকে উদ্ধার করে। লিন্ডা তার সাথে দেখা করতে আসে। তখন দা অনেক কষ্টে বলে দেয় যে তোমার বাবা এর পেছনে আছে, সে নিজের চেহারা বদল করেছে, প্লাস্টিক সার্জারি করেছে। লিন্ডা এই কথা জেনে একদম শকড হয়ে যায় আর দায়ের বোনকে বলে, আমার বাবা নক এসব করেছে, সে এমপ্লয়ি হিসেবে এই কোম্পানিতে আছে। তখন দায়ের বোন তাকে অজ্ঞান করে দেয়, কারণ লিন্ডা তো জানে না যে নকের সাথে সেও মিলে আছে। কিন্তু এই খবর সেক পেয়ে যায়, তাই সবাইকে এটা জানায়। সবাই হতবাক হয়ে যায়, কারণ দায়ের বোনকে সবাই বিশ্বাস করত, এদিকে দায়ের বোন এসেছে দায়ের কাছে, সে নিজের বোনকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে। নক তের মাকে কিডন্যাপ করে নেয় আর তাকেও মেরে ফেলতে চায়, কারণ তার হাজবেন্ডের জন্যই তো নকের স্ত্রী পাগল হয়েছিল। কিন্তু তখন মাকে বাঁচাতে পাসিকা চলে আসে আর বলে, মারলে আমাকে মারুন, ওনাকে ছেড়ে দিন। এতে নক বলে, তোমরা কি সবাই পাগল? এই মহিলা তোমার সাথে কেমন আচরণ করত আর তুমি ওনাকে বাঁচাচ্ছ। যাই হোক, এখানে পাসিকা আর তের মায়ের বন্ডিং অনেক ভালো হয়ে যায়, কিন্তু নক তাদের মেরেই ফেলবে। তখন সেখানে শেখ চলে আসে আর তাদের বাঁচিয়ে নেয়, কিন্তু দায়ের বোনের হাত থেকে লিন্ডা বেরিয়ে যায়। নক সেখানে আসে। তখন লিন্ডা বলতে চায় যে আমি তোমার মেয়ে, কিন্তু দায়ের বোন বলতে দেয় না, কারণ এটা জানলে নক কোনোদিনও লিন্ডাকে মারবে না। নক নিজেরই মেয়েকে মারতে চায়। এতে লিন্ডা কোনো রকমে পালিয়ে যায়, কিন্তু তের মা নিজের ভুল বুঝতে পেরেছে। পাসিকা আর তে একসাথে ছিল। তখন পাসিকার মা আর পাসিকার পরিবার চলে আসে আর বলতে থাকে, আমার মেয়েকে তুমি ইউজ করেছো। তে তার সামনে অনেক আকুতি মিনতি করে যে পাসিকাকে নিয়ে যাবেন না, আমি ওকে ভালোবাসি, কিন্তু মা রাজি হয় না। তখন পাসিকা তার মায়ের বিরুদ্ধে যায় যে আমিও তেকে ভালোবাসি। এতে মায়ের শরীর খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পর পাসিকার বোন আর জামাইবাবু পাসিকার মাকে বোঝায় যে ওদের আলাদা করে কোনো লাভ হবে না, বরং এক করলেই লাভ হবে, ওরা খুশি থাকবে, যাতে মা রাজি হয়। এতে তে আর পাসিকা অনেক খুশি হয়ে যায়। কিন্তু নক সেই পুরো রিসর্ট বোম দিয়ে ব্লাস্ট করে উড়িয়ে দিতে চায়, কিন্তু পাসিকা আর তে নক আর দার বোনকে ধরতে চায়, কিন্তু তারা নৌকায় বসে পালাতে চায়। তখন তে আর পাসিকা উঠে বসে। তে বলে সে যাকে কাল মারতে চেয়েছে সেই তার মেয়ে লিন্ডা। এটা শুনে নক একদম শকড হয়ে যায় যে দায়ের বোন তাকে এত বড় মিথ্যে কেন বলল। সে তার উপরে অনেক রেগে যায় আর চলে আসতে চায়, কিন্তু সে তাকে যেতে দেবে না, কারণ সেও তাকে ভালোবাসে আর ঠিক করে আমার ভালোবাসাকে নিয়ে মারা গেলেও আমি ভালো থাকবো। এজন্য সে তখনই বোম ব্লাস্ট করে দেয় আর দুজনেই পুড়ে যায়। এসবের ফলে পাসিকারও অনেক আঘাত লাগে, তাই তাকে হাসপাতালে নিয়ে আসা হয় যাতে তে অনেক বেশি ভেঙে পড়ে। তাই তের মা তাকে সামলায়, কিন্তু পাসিকার মা তের উপরে অনেক রেগে যায় যে তুমি আমার মেয়ের কোনো খেয়ালই রাখতে পারোনি, তুমি আমার মেয়ের যোগ্য না। এসব শুনে তে অনেক ভেঙে পড়ে।
এটা যখন তের মা জানতে পারে, সে পাসিকার মায়ের উপরে অনেক রেগে যায় আর তাদের সাথে চুলোচুলি লাগিয়ে দেয়। কিন্তু তাদের কোনো রকমে ছাড়ানো হয়। তারা এমন ঝগড়া করলে পাসিকা আর তে এক হবে কি করে, তাই তাদের আবারও দেখা করানো হয়। কিন্তু তের মা পাসিকার মাকে এমন এমন কথা বলে যাতে পাসিকার মাও খেপে যায়। তাদের মধ্যে অনেক ঝগড়া লেগে যায়। তের মা এসে বলে, ওই মহিলা একদম বাজে, পাসিকাকে তুমি ভুলে যাও। আবারও মায়ের মুখে এই কথা শুনে তে প্রচুর কান্না করতে থাকে আর থামছিলই না। তের মা পুরো ভেঙে পড়ে, কারণ সে নিজের ছেলের এই অবস্থা দেখতে পারছে না। তখন তে জানতে পারে পাসিকার জ্ঞান ফিরেছে। সে সেখানে যায়, কিন্তু পাসিকার মা বলে, তুমি আমার মেয়ের কাছে যাবে না। তখন সেখানে তের মা আসে। সে পাসিকার মায়ের কাছে হাত জড়ো করে ক্ষমা চায় নিজের ব্যবহারের জন্য, কিন্তু পাসিকাকে তের থেকে আলাদা যেন না করে। এসব দেখে পাসিকার মাও আর না করতে পারে না। যতই হোক তের মা এত দেমাগি হয়েও তার কাছে ক্ষমা চেয়েছে। পাসিকার মা তেকে পাসিকার সাথে দেখা করতে বলে। তে দৌড়ে তার কাছে যায় আর তারা অনেক খুশি। এরপর তে আর পাসিকার বিয়ের দিন দেখানো হয়, যেখানে সবাই অনেক খুশি ছিল আর সুস্থভাবেই তাদের বিয়েটা হয়ে যায়। আর অন্যদিকে প্যাটও জিনকে প্রপোজ করে দেয়। জিন রাজি হয়। পরের সিনে পাসিকা আর তে হানিমুনে এসেছে। তারা অনেক ভালো মুহূর্ত কাটায় আর এভাবেই এই ড্রামাটি শেষ হয়ে যায়। তোমাদের ড্রামাটি কেমন লেগেছে তো অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।